স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। গাজা সিটিতে অবস্থানরত লাখো মানুষকে শহর ছাড়তে শেষবারের মতো হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। এমনকি গাজা শহরে যারা থেকে যাবেন তারাই সন্ত্রাসী কিংবা সন্ত্রাসীদের সমর্থক, এমন মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, অবরুদ্ধ গাজা ভূখণ্ডে তীব্র হামলা চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গাজা ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার ভোর থেকে অন্তত ৫৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে গাজা সিটিতেই অন্তত ১০ জন নিহত হয়েছেন। এতে করে গাজাতে প্রায় ২ বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে মোট প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬৬,২২৫ জনে। আহত হয়েছেন আরও ১,৬৮,৯৩৮ জন। এদিকে গাজা সিটিতে অবস্থানরত লাখো মানুষকে শহর ছাড়তে শেষ সুযোগ দিয়ে হুমকি দিয়েছে ইসরায়েল। না হলে তাদের বিরুদ্ধে সামরিক শক্তির সর্বোচ্চ ব্যবহার করা হবে বলে সতর্ক করা হয়েছে। আল জাজিরা বলছে, ইসরায়েলি বিমান ও স্থল হামলায় গাজা সিটি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রতিদিন শত শত মানুষ নিহত হচ্ছে, ভেঙে পড়ছে আবাসিক ভবন ও স্কুল। হাজারো মানুষ বাধ্য হয়ে দক্ষিণের দিকে পালিয়ে যাচ্ছে, তবে পালানোর পথেও হামলার মুখে পড়ছেন তারা। হেলিকপ্টার, ড্রোন ও ট্যাঙ্ক দিয়ে তাদের উপর হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এতে সৃষ্টি হয়েছে চরম আতঙ্ক ও বিশৃঙ্খলা। গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি ছাড়া সব কয়টি জাহাজ আটক করেছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, জাহাজগুলো থেকে আটক সব যাত্রী নিরাপদ ও সুস্থ আছেন। এদিকে গাজাগামী নৌবহরে হামলার ঘটনায় বিশ্বজুড়ে উঠেছে নিন্দার ঝড়। বিক্ষোভ শুরু হয়েছে বিভিন্ন দেশে।
ইসরায়েলের আরোপিত অবরোধ ভাঙতে এবং ক্ষুধার্ত ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছে দিতে ৩১ আগস্ট স্পেন থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে ৪৪টি নৌযানের বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। বিশ্বের সবচেয়ে বড় এই বেসামরিক নৌবহরে ৪৪টি দেশের ৫০০ নাগরিক অংশ নেন, যেখানে রাজনীতিবিদ, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন। তবে বুধবার প্রথমবারের মতো ইসরায়েলি নৌবাহিনীর বাধার মুখে পড়ে ফ্লোটিলা। এ সময় ১৩টি জাহাজ এবং যাত্রীদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। বৃহস্পতিবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গাজাগামী নৌবহরের একটি ছাড়া বাকি ৪৩টি নৌযান তাদের হেফাজতে রয়েছে। পাশাপাশি আটক করা হয়েছে কয়েকশো অধিকার কর্মীকে। ফলে তাদের গাজার অবরোধ ভেঙে দেওয়ার চেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে। তবে এই বহরের একটি জাহাজ গাজার জলসীমায় প্রবেশ করেছে বলে জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, জাহাজগুলো থেকে আটক সব যাত্রী নিরাপদ ও সুস্থ আছেন। তাদেরকে নিরাপদে ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে বিমানে করে তাদের ইউরোপে ফেরত পাঠানো হবে।
এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ওপর ইসরায়েলের হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এটিকে ইসরায়েলের বেআইনি কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছেন বিশ্ব নেতারা। একে সন্ত্রাসী কর্মকাণ্ড বলছে তুরস্ক। পাশাপাশি এর প্রতিবাদে মালয়েশিয়া, স্পেন, ইটালি, জার্মানি, তুরস্ক, গ্রিস সহ বহু দেশে শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ। এছাড়া আর্জেন্টিনা, মেক্সিকো ও কলম্বিয়াতেও রাস্তায় নেমেছে মানুষ। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাজ্যে একটি ইহুদি উপাসনালয়ে হামলায় ২ জন নিহতের ঘটনায় ৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়েছে ম্যানচেস্টার পুলিশ। স্থানীয় সময় বৃহস্পতিবার উত্তর ম্যানচেস্টারে হিটন পার্ক হিব্রু মণ্ডলীর সিনাগগে ইহুদিদের সবচেয়ে পবিত্রতম দিন ইয়ম কিপুরে এই হামলার ঘটনা ঘটে। উপাসনালয়ে থাকা লোকজনের উপর আকস্মিক গাড়ি তুলে দেন সন্দেহভাজন হামলাকারী। এ সময় একজনকে ছুরিকাঘাতও করা হয়। ঘটনায় হামলাকারীও নিহত হন। তার নাম জিহাদ আল শামি। ৩৫ বছর বয়সী আল শামি সিরিয়ান বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। ঘটনাস্থলে পুলিশের গুলিতে তিনি নিহত হন। এ ঘটনায় শোক জানিয়েছেন ব্রিটেনের রাজা চার্লস ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে হত্যার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেছে মানবাধিকার সংস্থা সিরীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটস। রাশিয়াতে আশ্রয় নেওয়া সাবেক এই প্রেসিডেন্টকে খাদ্যে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যার চেষ্টা করা হয় বলে দাবি করে সংস্থাটি। তবে তিনি বেঁচে গেছেন এবং গত সোমবার হাসপাতাল থেকে সুস্থ হয়ে ছাড়া পেয়েছেন। সংস্থাটির দাবি, রাশিয়ার সরকারকে বিব্রত করতে এবং আসাদের মৃত্যুর সঙ্গে জড়িত প্রমাণ করতে এ কাজ করা হয়। তবে রাশিয়ার সরকার এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। ১০ মাস আগে আহমেদ আল সারার নেতৃত্বাধীন বাহিনীর সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন আসাদ। এরপর তিনি রাশিয়ার মস্কোতে পালিয়ে যান এবং সেখানে তাকে রাজনৈতিক আশ্রয় দেয়া হয়। বিভিন্ন ফ্রন্ট লাইনে রুশ বাহিনীর সঙ্গে সংঘর্ষে গত ২৪ ঘন্টায় ইউক্রেনীয় সেনাবাহিনীর অন্তত ১,৫১০ জন সদস্য নিহত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে দেশটির গণমাধ্যম তাস এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের প্রকাশিত সর্বশেষ বিবৃতিতে একাধিক সাঁজোয়া যান, ট্যাঙ্ক, আর্টিলারি ও ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ধ্বংস করার দাবি করেছে মস্কো। বিবৃতিতে দেয়া তথ্য মতে, ব্যাটেল গ্রুপ নর্থ এলাকায় ইউক্রেনীয় বাহিনীর প্রায় ২০০ সেনা নিহত হয়। এছাড়া ব্যাটেল গ্রুপ ওয়েস্ট ফ্রন্টে নিহত হয় ২৩০ জনের বেশি সেনা সদস্য। সবচেয়ে বড় ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে ব্যাটেল গ্রুপ সেন্টার ফ্রন্টে। সেখানে ৫১০ জনের বেশি সেনা হারিয়েছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য উত্তেজনার মধ্যেই ভারত সফরের ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আগামী ডিসেম্বরেই তিনি ভারত সফর করতে পারেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বৃহস্পতিবার এই তথ্য নিশ্চিত করেন বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম এনডিটিভি। দিল্লি সফরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন পুতিন। ভারত থেকে রাশিয়া বেশি করে কৃষিজাত পণ্য ও ওষুধ আমদানির কথা ভাবছে বলে জানিয়েছে গণমাধ্যমটি। রাশিয়ার তেল কেনার কারণে ভারতীয় পণ্যের উপর ট্রাম্পের অতিরিক্ত হারের শুল্ক আরোপের বিষয়টিও বৈঠকে প্রাধান্য পাবে।
নরেন্দ্র মোদীর সঙ্গে পুতিনের এই বৈঠককে দুই দেশের বিশেষ কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদার করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভারতের মধ্যপ্রদেশে দশমীতে দুর্গা বিসর্জনের সময় ১৩ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে ১০ জনই শিশু। দুটি আলাদা দুর্ঘটনায় এই হতাহতের ঘটনা ঘটে। মধ্যপ্রদেশের উজ্জয়নের ইঙ্গোরিয়াতে বৃহস্পতিবার দুর্গাপূজার শেষ দিন বিসর্জন দিতে যাওয়ার সময় একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে যায়। এতে ১২ শিশু নদীতে পড়ে যায়। পরে ২ শিশুর মরদেহ উদ্ধার করা হয় এবং এখনও এক শিশু নিখোঁজ রয়েছে। পৃথক ঘটনাটি ঘটে যায় খান্দাওয়া বিভাগের পান্দানা তেহসিলে। সেখানে ২০ থেকে ২৫ জন গ্রামবাসী প্রতিমা বিসর্জন দিতে যাচ্ছিলেন, তখন ট্রাক্টরটি রাস্তার পাশের একটি পুকুরে পড়ে যায়। এই ঘটনায় ১১ জনের মৃত্যু হয় এবং কয়েকজন নিখোঁজ রয়েছেন। আগামী সপ্তাহে ভারত সফর করতে পারেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। এর মধ্য দিয়ে ২০২১ সালের আগস্টে তালেবান গোষ্ঠী ক্ষমতা দখলের পর দুই পক্ষের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক হতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো প্রতিবেদনে এই সফরের তথ্য জানিয়েছে। তবে জাতিসংঘের নিষেধাজ্ঞার পরও তিনি কিভাবে ভারত সফর করবেন এই বিষয়ে প্রতিবেদনে কিছু উল্লেখ নেই। কারণ মুত্তাকি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার অধীনে আছেন, যার মধ্যে ভ্রমণ নিষেধাজ্ঞাও রয়েছে। এর আগে তার কূটনৈতিক প্রচেষ্টা এই নিষেধাজ্ঞার কারণে ব্যাহত হয়। গত আগস্টে মুত্তাকির পাকিস্তান সফরও বাতিল হয়ে যায়। আফগান পররাষ্ট্রমন্ত্রীর এই সফর সফল হলে তা একটি উল্লেখযোগ্য কূটনৈতিক অগ্রগতি হিসেবে বিবেচিত হবে, কারণ ভারত এখন পর্যন্ত তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। ২ দিনের মধ্যেই যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্মী বা কেন্দ্রীয় সরকারের কর্মীদের ব্যাপক হারে ছাঁটাই শুরু হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস। বিবিসি জানিয়েছে, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে বাজেট অনুমোদন না হয় তবে সরকার তার অত্যাবশ্যকীয় কার্যক্রমগুলো স্থগিত করতে বাধ্য হবে, যার ফলে এই গণছাঁটাই শুরু হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস। কিছু কর্মীকে বুধবারই ছুটিতে পাঠানো হয়, কিন্তু ট্রাম্প প্রশাসন ফেডারেল কর্মীদের স্থায়ী ছাঁটাইয়েরও হুমকি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের শাটডাউন যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে তাৎক্ষণিক মন্দা তৈরি করতে পারে, যা সরকারি কর্মীদের ক্রয় ক্ষমতা হ্রাস করবে এবং বিভিন্ন সরকারি সেবায় ব্যাঘাত ঘটাবে। দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়াও তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।